রামপুরি পায়রা পেয়ার আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা আছে, ডিম বাচ্চা 100% কালো দানা চোখে লালশিরা পায়রা পেয়ার আছে।
নটটা হচ্ছে নীল দোমা, মাদাটা হচ্ছে কালপোড়া কালদম। ছেড়ে তোমাদের দেখাচ্ছি দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরিফের লফটে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আরিফের লালদম পায়রা আছে, রামপুরি সেট আছে, প্লাস লালশিরা আছে, পুরাতন চোখের লালশিরা পায়রা আছে, যেটা হচ্ছে কালোদানা গিরিবাজ পায়রা, প্লাস চোখের যে পায়রা হয় চোখের পায়রাও আছে। মোটামুটি অনেক ভালো ভালো পায়রা আছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বেশি কথা বলো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের একটা রামপুরি পায়রা পেয়ার দেখাচ্ছি। দেখো, প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি। এইটা হচ্ছে নটটা আছে, বড় সাইজের পায়রা আছে, দুটো পায়রা বড় সাইজ। মাদা পায়রাটা নটটার থেকেও বড় পায়রা, মাদা পায়রাটা নটটার থেকেও বড় পায়রা, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই হচ্ছে চোখ আছে, দেখতে পাচ্ছ, ডিম বাচ্চা 100% রানিং, ডিম বাচ্চা পুরো ওকে আছে। কত কি দাম সব মেনশন করে দেবো, তোমাদের ছেড়ে দেখাচ্ছি। দেখো পায়রাটা, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, খুবই ভালো একটা পায়রা আছে, পেয়ার আছে, সেট আছে। সেটটা তোমাদের দেখাবো। প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। খুবই সুন্দর সেট আছে, সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু হবে না, সেট ছাড়া সেল করবে না। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি নটটা কাছ থেকে। পায়রাটা দাঁড়াচ্ছেই না, এতটাই মানে ছটফটে আছে, অ্যাগ্রেসিভ পায়রা আছে, খুবই বড় সাইজ নট আছে, খুবই ভালো একটা কোয়ালিটি পায়রা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাচ্ছি, চলো। যে নটটা তোমরা দেখলে এটা হচ্ছে মাদাটা আছে, ওর সাথে সেট আছে, পেয়ার করা আছে, খুবই সুন্দর একটা মাদা পায়রা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। আর মাদা পায়রা একটা চোখে একটু ঠান্ডা লেগে আছে, সি ব্লক ডি দিয়েছে। আশা করছি 2 থেকে 3 দিন অনেকটা বেশি সময় বলছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা চোখে সামান্য একটু ঠান্ডা লেগে আছে, হালকা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। খুবই সুন্দর পায়রা আছে, নটটাও ভালো পায়রা, মাথাটাও ভালো পায়রা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর বড় নটটার থেকেও মাদা পায়রাটা হাইট বড় আছে। 3500 টাকা পেয়ার আছে, বার্গেনিং চলবে। 3500 টাকা পেয়ার আছে, বার্গেনিং চলবে। খুবই সুন্দর একটা সেট আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। স্ট্যান্ডিংও ভালো আছে, মাদা পায়রাটা স্ট্যান্ডিংও ভালো আছে। দুটো পায়রা তোমাদের এক্ষুনি সামনে এনে দেখাবো, মানে দুটো এক্ষুনি তোমাদের পাশাপাশি এনে দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে। একদম একই রকম সেট আছে, খুবই সুন্দর আছে, খুবই সুন্দর রামপুরি পায়রা সেট আছে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ডিম বাচ্চা এর আগেও করেছে, বাড়িতে নিয়ে গেলেও ডিম বাচ্চা করবে, দেখে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে নটটা আছে সামনেরটা, আর যেটা হচ্ছে কালো প্লাস্টিকের ওপরে দাঁড়িয়েছে ওটা হচ্ছে মাদার আছে, একদম একই সেটে পায়রা আছে, খুবই সুন্দর। তোমাদের এখন একটা লালদম পায়রা পেয়ার দেখাচ্ছি। দেখো, প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। কত সুন্দর পায়রাটা দেখো, পুরো বডি পুরো ফুল ফেস আছে, ফেস পায়রা, পুরো ফেস পায়রা, চোখটা একটু কড়া আছে, পায়রা উড়বে, ওড়ার পায়রা আছে, নিয়ে গেলে এর যে কটা বেবি হবে সব কটা পায়রা উড়বে, সব কটা পায়রা উড়বে। পুরো তীরা থেকে বাঁধা আছে, ল্যাজও বাঁধা, ল্যাজও বাঁধা, তীরা থেকে বাঁধা আছে, পুরো ফুল ফেস আছে, ফুল ফেস পায়রা আছে। চোখের কোয়ালিটিটা একটু মানে হালকা একটু কড়া আছে, সামান্য একটু কড়া আছে। পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, বড় সাইজ পায়রা আছে।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর আছে পায়রা, দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে নটটা আছে, চোখের যে পট্টিটা ওটা হচ্ছে লাল পট্টির ওপরে আছে, লাল দোমা পায়রা আছে। দেখাচ্ছি দেখো কত বড় সাইজ, দেখো পায়রা পুরো ফুল ফেস হোয়াইট, মানে পুরো ফুল ফেস হোয়াইটের ওপরে আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর আছে। এটা হচ্ছে নটটা আছে, স্ট্যান্ডিংও তোমাদের দেখিয়ে দিচ্ছি নিচে ছেড়ে। পায়রাটা দাঁড়াচ্ছেই না, মানে এতটাই অ্যাগ্রেসিভ পায়রা আছে, দাঁড়াচ্ছেই না, খুবই ছটফট করছে পায়রাটা। তোমাদের মানে ওপরে উঠলো, এবার তোমাদের ভালো করে দেখাতে পারবো যে পায়রাটা কোয়ালিটি, যে কী কোয়ালিটি পায়রা আছে। ফুল ফেস আছে, একটা পালক মানে ডানা একটা পালক লাল নেই। যে নর লালদমটা তোমরা দেখলে এটা হচ্ছে মাদা পায়রা আছে, ওর সাথে পেয়ার আছে, ওর সাথে পেয়ার আছে। এই হচ্ছে পায়রার ঠোঁটের কোয়ালিটি আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে, সামান্য একটু বুকে লাল আছে। যে কটা বেবি হয় সব হচ্ছে ফেস, সব হচ্ছে ফেস বেবি হয়। খুবই সুন্দর আছে পায়রা, দেখলে তোমরা বুঝতে পারছো। আর দুটো পায়রা হচ্ছে উড়ার পায়রা, এই না যে লালদম পায়রা অনেকে কী করে যে কেনে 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 ডিম বাচ্চা করে, ওড়াতে পারে না, কারণ এইসব পায়রা হচ্ছে দেখতেই ভালো লাগে শো। কিন্তু এই যে লালদমগুলো তোমাদের দেখাচ্ছি, নিলে তোমরা ওড়াতে পারবে 100% এদের বেবি উঠবে, ধাড়িও ওড়াতে পারবে তোমরা, ধাড়ি পায়রা ওড়াতে পারবে। এই যে পেয়ারটা তোমরা দেখলে 2500 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি কোনো দাদা বা ভাইয়ের প্রয়োজন হয় তোমরা সিঙ্গেল সিঙ্গেল করেও পেয়ারটা নিতে পারো, মানে পেয়ার নয়, যদি কারো নর লাগে তো নর নিতে পারো, মাদা লাগলে মাদা নিতে পারো। এই হচ্ছে পায়রা। তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, লাল শিরা পায়রা। লাল শিরা পায়রা হচ্ছে অনেকেরই পছন্দের পায়রা, আমার নিজেরই পছন্দের পায়রা লাল শিরা পায়রা। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি লাল শিরা পায়রা আছে, দু পেয়ার পায়রা আছে। প্রথম এক এক করে তোমাদের দেখাচ্ছি, একটা একটা পেয়ার করে দেখাচ্ছি। প্রথম তোমাদের সিঙ্গেল একটা নর দেখাচ্ছি, দেখো লাল শিরা পায়রা আছে, গলা পুরো ডিপ চাপ আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পায়রা, একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, ডিম বাচ্চা একবারও করেনি, ন পরের পায়রা আছে, 100% ডিম বাচ্চা করবে, 100% ডিম বাচ্চা করবে। জোড়া আছে, সেট আছে, একটাই পুরো সেট আছে, ভালো সেটের পায়রা আছে। চোখের কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, সাদা চোখের পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, সাদা চোখের পায়রা আছে। এই যে পেয়ারটা, আর নটা প্রচুর অ্যাগ্রেসিভ, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, ওড়েও। এই পায়রাটা নিলে তোমরা 100% ওড়াতে পারবে, পেয়ারটা নিলে তোমরা 100% ওড়াতে পারবে। ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো একটা পায়রা দেখতে পেয়েছে, ওখান থেকে ডাকা শুরু করেছে। সিঙ্গেল নেই কিন্তু জোড়া আছে, এই পায়রাটা জোড়া আছে, মানে যে পায়রা দেখবে সেই পায়রা পেছনে ডাকবে। প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল করে এটা হবে না, নিলে জোড়া নিতে হবে। প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। মাদা পায়রাটা অনেকটা দূরে বসে আছে, তাই তোমাদের জুম করে দেখাতে পারছি না। মাদা পায়রাটা এসছে, তারপরে তোমাদের ধরে দেখাবো। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। যে লালশিরা নর পায়রাটা তোমরা দেখলে, এটা ওর সাথে পেয়ার আছে, ভালো করে দেখাচ্ছি দেখো। লালশিরা মাদা পায়রা, পাথরের চোখের পায়রা আছে, এই পায়রাটা পাথরের চোখের পায়রা আছে, হালকা পাথরের চোখের পায়রা আছে। তোমাদের সামনে আমি নিয়ে গিয়ে দেখাবো, ভালো করে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো, চোখের সামনে নিয়ে গিয়ে দেখাবো যে চোখটা কী চোখের পায়রা আছে। আর হালকা একটু পিঙ্ক চোখের পায়রা আছে, চোখে কিন্তু লাল ভাব নেই, হালকা একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে। পায়রাটা প্রচুর উড়বে, দুটো পায়রাই উড়বে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। নটটা হচ্ছে নপরে পায়রা, মাদাটা হচ্ছে ধাড়ি পায়রা। মাদা পায়রাটা এর আগেও ডিম বাচ্চা করেছে, এর আগেও ডিম বাচ্চা করেছে, এর সাথে একটা পেয়ার দিয়েছে। নটটা হচ্ছে ন পরের পায়রা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, এর সাথে পেয়ার দিয়েছে। মাদা পায়রাটা এসে অন্য একটা পায়রার সঙ্গে পেয়ার ছিল, তখন ডিম বাচ্চা করেছে, তখন ডিম বাচ্চা করেছে, এর সাথে পেয়ার দিয়েছে নতুন পেয়ার। পেয়ারটার দাম রেখেছে 1200 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে।
অল্প কিছু বার্গেনিং চলবে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। সামনেটা হচ্ছে যেটা হচ্ছে গলায় বেশি চাপ আছে, ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে ওপারে আছে হালকা একটু মুখের ধারে লাল আছে, ওটা হচ্ছে মাদা আছে। মাদা পায়রা স্ট্যান্ডিং দেখো খুবই ভালো, নটটারও স্ট্যান্ডিং ভালো। নটটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, দুটো পায়রা তোমরা ওড়াতে পারবে, ডিম বাচ্চা করেও প্লাস ধারিয়ে ওড়াতে পারবে। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি খুবই সুন্দর পায়রা আছে, দুটো পায়রা আছে, ইয়ং পায়রা আছে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। আর এই মাদা পায়রাটা তোমাদের উড়িয়ে দেখাবো, মাদা পায়রাটা লাস্টে তোমাদের উড়িয়ে দেখাবো। নর পায়রাটা হচ্ছে ডানা কাঁচি করা আছে, নর পায়রাটা একজনের বাড়িতে চলে যাচ্ছিলো তাই ডানা কাঁচি করে রেখেছে। অ্যাগ্রেসিভ পায়রা, ছাড়লেই জোড়া নিয়ে নেবে। জোড়া নিয়ে নেবে বলতে মাদা পায়রাটা জোড়া আছে, মাদা পায়রাটা জোড়া আছে, 2 থেকে 3 দিন ছাড় রাখলে তারপর তোমাদের বাড়ি নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। খুবই সুন্দর আছে। তোমাদের দেখাচ্ছি দেখো, একদম একই সেটে পেয়ার বলবো না, কারণ নটটা হচ্ছে নীলদোমা পায়রা আছে, মাদাটা হচ্ছে কালপোড়া কালদম। মাদা পায়রা হচ্ছে ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে, মাদা পায়রা ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে, ডানায় যেরকম হয়। নটটা হচ্ছে নীলদোমা পায়রা, অ্যাগ্রেসিভ পায়রা দেখো। নিয়ে গেলে 2 থেকে 3 দিন মাদা পায়রাটার তো জোড়া আছে বাড়িতে, 2 থেকে 3 দিন ছাড় রাখলে জোড়া হয়ে যাবে। চোখের কোয়ালিটিও ভালো, মাদা পায়রাটা লাস্টে তোমাদের উড়িয়েও দেখাবো। তো এই যে সেটটা 900 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, 900 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আর যে নর পায়রাটা প্রচুর বড় পায়রা, বড় পায়রা আছে, ডানা ল্যাজ সমান, দুটো পায়রাই উড়বে, দুটো পায়রাই মাস্ট উড়বে। 3.5 ঘন্টা প্লাস ওড়া আছে শুধু মাদাটা। নটটা হচ্ছে আরও ওড়া বেশি আছে, নটটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে। তোমাদের এখন লাল শিরা পায়রা পেয়ার দেখাচ্ছি দেখো, কালো দানা ভর্তি চোখে, কালো দানা চোখে ভর্তি, খুবই সুন্দর কোয়ালিটির লাল শিরা পায়রা, একদম অ্যাকুরেট পায়রা আছে, পাট্টা পায়রা, বেশি বয়স্ক পায়রা না, পাট্টা পায়রা নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। এইসব পায়রা নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। এদের ধাড়ি পায়রা ছিল, এখন যতটা চোখে কালো দানা আছে, যত ধাড়ি হবে এর থেকে আরও বেশি চোখে কালো দানা চলে আসবে। এখন তো সামান্য আছে, হালকা আছে, তাও যা আছে মোটামুটি হাতে না ধরলে বা সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে। কালো দানা চোখে গিরিবাজ পায়রা খুবই কম থাকে, কালো দানা চোখে গিরিবাজ পায়রা খুবই কম থাকে। এটা হচ্ছে সেট আছে, এক সেটের পায়রা নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে, মাস্ট উড়বেই উড়বে এসব পায়রা। এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাথাটা দেখাবো। আর দুটো পায়রাই স্ট্যান্ডিং ভালো, একদম শর্ট সাইজের পায়রা, দুটো পায়রা শর্ট সাইজের পায়রা আছে, খুবই হাই কোয়ালিটির পায়রা। গিরিবাজ পায়রার মধ্যে থেকে কালো দানা চোখের পায়রা, মিজরি চোখের পায়রা, পাথরের চোখের পায়রা, এইসব চোখের পায়রাগুলো হচ্ছে হাই কোয়ালিটির রেয়ার পায়রা, দেখা যায় না। আর এমনি তো পায়রা এইসব পায়রা পাওয়া যায় না, তার উপর সেট আছে। এটা হচ্ছে নটটা আছে, দেখতে পাচ্ছ, পায়রা একদম দাঁড়াচ্ছে না, স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং, দুটো পায়রারই দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, একদম হাই কোয়ালিটি বললেও কম হবে না, একদম হাই কোয়ালিটি পায়রা আছে। পাট্টা পায়রা, পাট্টা কিন্তু যত ধাড়ি হবে চোখ আরও আসবে। আর দুটো তোমাদের দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো, চলো। খুবই সুন্দর দেখো, নটটা দাঁড়াচ্ছেই না, ডানা কাঁচি করা আছে, কারণ এইসব পায়রা ওড়ালে চলে যাবে, বেরিয়ে যাবে, এসব পায়রা থাকবে না। আর ভাইয়ের বাড়িতে, আরিফের বাড়িতে বেশি পায়রা নেই ওড়ানোর জন্য যে সেট করে ওড়াবে। এটা হচ্ছে কিন্তু নটটা, নটটা আছে। এরপর তোমাদের মাথাটা দেখাবো, দুটো পায়রা তোমাদের একসাথে ছেড়েও তোমাদের স্ট্যান্ডিং দেখাবো। তো দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে মাদা পায়রাটা। যতটা না কালো দানা নটটার আছে তার থেকেও দ্বিগুণ কালো দানা এটা আছে, তার থেকেও দ্বিগুণ কালো দানার চোখের পায়রা আছে। চোখের মণির ধারে যে রিংটা আছে একদম ডিপ রিংয়ের পায়রা আছে। এরকমভাবে তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না হাতে ধরবে বা সামনে থেকে দেখবে। ক্যামেরায় যতটা আসছে ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এইসব পায়রা কিন্তু রেয়ার পায়রা, পাওয়া যায় না, এইসব পায়রা একদম পাওয়া যায় না। খুবই হাই কোয়ালিটি পায়রা, খুবই হাই কোয়ালিটির পায়রা। মাছ উড়বেই উড়বে। আর ডিম বাচ্চা একবারও করেনি, এখনও পাট্টা পায়রা আছে, এখনও ফুলধারি হয়নি, এখনও ফুলধারি হয়নি, ডিম বাচ্চা একবারও করেনি। এবার চোখটা দেখো, এবার চোখটা দেখো, যতটা তোমাদের পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। কালো দানা ভর্তি, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রার স্ট্যান্ডিং ভালো আছে। 1200 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 1000 টাকা হলে লাস্ট দেবে, 1000 টাকার কমে দেবে না, 1000 টাকার কমে দেবে না। আর সিঙ্গেল করে হবে না, নিলে পেয়ারই নিতে হবে। এক পেয়ার আছে কালো দানা চোখের পায়রা, খুবই হাই কোয়ালিটির পায়রা আছে, সুন্দর কোয়ালিটির পায়রা।